প্রচণ্ড রোদের তাপ, মরুভূমি রোদের তাপ কত হয় এটা আপনারা যারা মরুভূমিতে গিয়েছেন তারা জানেন। মরুভূমির প্রচণ্ড রোদের তাপে যদি চাউল দেওয়া হয় ক্ষয় হয়ে ধান হয়ে মুড়ি হয়ে যাবে, ধান দিলে চাল হয়ে মানে ক্ষয় হয়ে যাবে। এইরকম উত্তপ্ত মরুভূমির মাটি তেপে লাল হয়ে যায়, এইরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। এই পরিস্থিতি পরিবেশে সবাই ঘরের ভিতরে থাকার চেষ্টা করে, কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে এত ক্ষুধা লেগেছে, ওই অবস্থায় তিনি আর বাড়িতে থাকতে না পেরে রোদের তাপকে তাপ মনে না করে বাড়ির বাইরে ক্ষুধার যন্ত্রণায় কারো কাছে দুটি খাবার পায় কিনা দেখার জন্য তিনি বাড়ির বাইরে চলে এসেছেন। এবার দেখছেন যে হযরতে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বাড়ির বাইরে। নবীজি জিজ্ঞাসা করলেন, আবু বাকার, এই প্রচণ্ড রোদের তাপে তোমাকে কোন জিনিসে বাড়ি থেকে বাইরে নিয়ে এসেছে তুমি কি বলবে? আবু বাকার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যে জিনিসে বাড়ির বাইরে নিয়ে এসেছে আমি আবু বাকারকে ওই জিনিসেই বাড়ির বাইরে নিয়ে এসেছে। দুইজন সামনে আগাতে শুরু করলেন। কিছুক্ষণ পরে দেখছেন প্রচণ্ড রোদের তাপে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বাড়ির বাইরে। আল্লাহর নবী এবং আবু বাকার জিজ্ঞাসা করলেন, কি হলো, কোন কারণে তুমি এই রোদের তাপে বাড়ির বাইরে এসেছো বলো? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে সিদ্দিকে আকবর আবু বাকার, তোমাদের দুইজনকে যে জিনিসে বাড়ির বাইরে নিয়ে এসেছে আমি ওমর কেউ ওই জিনিসেই বাড়ির বাইরে নিয়ে এসেছে। মানে হলো তোমাদের পেটের যন্ত্রণায় তোমরা রোদকে রোদ মনে না করে তোমরা পেটের যন্ত্রণাকে নিবারণ করার জন্য যেহেতু বাড়ির বাইরে এসেছো, আমারও পেটে প্রচণ্ড যন্ত্রণা, এই যন্ত্রণাতে আমিও বাড়ির বাইরে এসেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খন্দকের যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছেন, খন্দক খননের কাজ চলছে। এই অবস্থায় নবীজির পেটে এত ক্ষুধা লেগেছে, কাপড়টাকে টাইট করে বেঁধেছে। কাপড়টা টাইট করে বেঁধেও যখন ক্ষুধার যন্ত্রণা কমল না, তখন নবী আমার পেটের উপরে পাথর বাঁধলেন। এই পাথর বাঁধা অবস্থা আল্লাহর নবী গর্ত খননের কাজ চালাচ্ছেন। সাহাবীদের প্রচণ্ড ক্ষুধা লেগে সাহাবীরা ক্ষুধার যন্ত্রণায় কান্না করছেন। একজন সাহাবী তখন মনে মনে ভেবেই নিলেন, আমার এখানে আর থাকা সম্ভব নয়, আমি বাড়ি থেকে কিছু পাই কিনা দেখে আসি। এই অবস্থায় ওই সাহাবীর পেটের উপরে একটা পাথর বাঁধা, আর আল্লাহর নবী যখন গর্ত খনন করার জন্য এইরকম হাত উঠিয়েছেন, কাপড় কাপড় উঠে গিয়ে পেটটা দেখা গেল। আল্লাহর নবীর পেটে একটা নয় দুইটা দুইটা পাথর বাঁধা। সাহাবী তখন বুঝে নিলেন যে আমি যত ক্ষুধার্ত, আমার থেকেও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ক্ষুধার্ত।
তো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ক্ষুধার যন্ত্রণায় ভালো বিছানা পাননি, ভালো খেতে পাননি। ভালোবাসার মানদণ্ড যদি হতো সম্পদ, তাহলে নিশ্চয়ই আল্লাহর নবীকে এবং সিদ্দিকে আকবরকে, হযরত ওমরকে বিলাসবহল গাড়ি, বিলাসবহল গাড়ির মালিক তিনাদেরকে বানাতে আল্লাহ পারতেন, কিন্তু বানাননি। বোঝা গেল সম্পদ আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসার মানদণ্ড নয়। আসলে একটা একটা করে ক্লিয়ার করব। এরপর যদি সম্পদ ভালোবাসার মানদণ্ড হয়, তাহলে বর্তমান সময়ে এশিয়া মহাদেশের সব থেকে বেশি যে ধনী, এর নাম হচ্ছে মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি যে বাড়িটায় বসবাস করে, ষোলো হাজার কোটি টাকা খরচ করে বাড়িটাকে বানিয়েছে। তাহলে এশিয়া মহাদেশের সব থেকে আল্লাহ তাকে বেশি ভালোবাসে, এটা প্রমাণিত হয়। কথা বলুন না কোনো, হ্যাঁ না? এশিয়া মহাদেশের সব থেকে বেশি আল্লাহ তাকেই ভালোবাসে, এটা প্রমাণিত হয়। এবার এখানে একটা লোড করলেন, এটা জমা করে রেখে নেন পয়েন্টটা। তারপর বর্তমান পৃথিবীতে সব থেকে উন্নত জাতি কারা? ইহুদি জাতি হচ্ছে পৃথিবীর উন্নত জাতি। পৃথিবীতে এদের মতো উন্নত কোনো জাতি নেই, পৃথিবীতে এদের মতো কোনো সম্পদের মালিক নেই, এদের মতো বিচক্ষণ জ্ঞানী কোনো মানুষ নেই। তার মানে আল্লাহ হয়তো পৃথিবীর সব থেকে ইহুদিদেরকে বেশি ভালোবাসে, একথাই প্রমাণিত। কারণ গোটা পৃথিবীর রিমোট তাদের হাতে আছে, গোটা পৃথিবীর নিয়ন্ত্রণ তারা করছে, গোটা পৃথিবীর সব থেকে ধনী তারা। তাহলে এখান থেকে বোঝা গেল যে আল্লাহ হয়তো ইহুদিদেরকেই সবার থেকে বেশি ভালোবাসে। এবার আপনাদেরকে বলছি, সম্পদ আর সম্মান এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসার মানদণ্ড নয়, বরং এটা আল্লাহ পাকের পক্ষ থেকে এটা একটা পরীক্ষা। এবার বলছি, পৃথিবীতে সব থেকে দুইটি জাতি হচ্ছে উন্নত জাতি। একটা আল্লাহ পাকের পক্ষ থেকে আশীর্বাদ প্রাপ্ত জাতি, আর আল্লাহ পাকের পক্ষ থেকে অভিশাপ প্রাপ্ত জাতি। দুইটি জাতি, একটা হচ্ছে মুসলমান জাতি আর দ্বিতীয়টা হচ্ছে ইহুদি জাতি। এই দুইটি জাতি বাদ দিয়ে পৃথিবীতে যত জাতি আছে এরা পাগল। এবার বলবেন তাই? জি পাগল। আমি বলিনি, আল্লাহ বলেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এর তাফসীর আপনি পড়বেন, এর ব্যাখ্যা বিশ্লেষণ আপনি পড়বেন। এর ব্যাখ্যা বিশ্লেষণ পড়লেই আপনি বুঝতে পারবেন এই দুইটি জাতি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে উন্নত জাতি। আল্লাহ পাকের পক্ষ থেকে একটা জাতি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত প্রাপ্ত, দয়া প্রাপ্ত, আর একটা জাতি হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে গজব প্রাপ্ত। আল্লাহ পাকের পক্ষ থেকে মুসলিম জাতি হচ্ছে রহমত, দয়া প্রাপ্ত। কেন? এই মুসলমানরা পৃথিবীর ইতিহাস জানে, এই মুসলমানরা মাটির নিচে কি আছে এটা জানে, আসমানের উপরে কি আছে এটা জানে, পৃথিবী দু হাজার বছর পূর্বে কি ছিল এটা জানে, এক লাখ বছর আগে কি ছিল এটাও জানে, পৃথিবী যতদিন থাকবে তার শেষ লগ্নে কি হবে এটাও মুসলমানরা জানে। তো মুসলমানরা জানে, মুসলমানরা যেটা জানে এটা অন্যায়, এ অন্যায়টা মুসলমান নিজে করে না, অপর কেউ করতে দেয় না। মুসলমান ভালো যখন করে তখন মুসলমান অন্য কেউ ভালো করার কথা বলে। মুসলমানের পেটে যদি ক্ষুধা থাকে সে একা খাবার না খেয়ে আরেকজনকে খাওয়ানোর চেষ্টা করে। এক কথায় মুসলমানরা মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করে। এই দিক থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে এরা হচ্ছে রহমত প্রাপ্ত, দয়া প্রাপ্ত। একজন মুসলমান সে জানে মদ খাওয়া হারাম, মুসলমান একজন জানে সুদ খাওয়া হারাম। এই জন্যে একটা ইমানদার মুসলমান নিজে সুদ খায় না, অপর কেউ যদি সুদ খায় তাহলে তাকে সুদ থেকে বাঁচানোর চেষ্টা করে। এবং একজন মুসলমান জানে মদ খাওয়া হারাম, এক্ষেত্রে সে নিজে যদি না খায়, একটা অমুসলিমের ছেলেও যদি নেশা করে তাহলে তাকেও সেখান থেকে নেশা থেকে দূরে রাখার জন্য একটা মুসলমান ভূমিকা পালন করে। করে কি করে না? তো মুসলমান নিজে ভালো করে, অন্যকে ভালো করার জন্য আদেশ করে, নিজে অন্যায় করতে চায় না, অন্যজন অন্যায় করলে বাধা প্রদান করে। এই ভূমিকাটা পালন করে পৃথিবীর মধ্যে একটা জাতি, সেটা হচ্ছে মুসলমান জাতি। আর ইহুদি জাতি তারা পৃথিবীর ইতিহাস জানে, সব কিছু তারা জানে। জানার পরে তারা মানুষকে যত রকমের অন্যায় অন্যায় করতে তারা সাপোর্ট করে, অন্যায়ের দিকে উদ্বুদ্ধ করে, কিন্তু তারা তাদের ব্যাপারে কেউ অন্যায় করবে না, তারা তাদের উপরে কেউ জুলুম করবে না, তারা তাদের উপরে কেউ চাঁদাবাজি করবে না, তারা তাদের ছেলে মেয়েকে মদের বোতল ধরতে দেবে না, তারা তাদের ছেলের হাতে আঠারো বছর হওয়ার পরে কোনো অ্যান্ড্রয়েড সেট তাদের হাতে তুলে দিবে না। এক কথায় তারা তাদের ভালো ছাড়া কারুর ভালো বোঝে না। আর মুসলমান নিজের ভালো বোঝার পরে পরে অন্যকে ভালো বোঝানোর চেষ্টা করে। আর ইহুদি জাতি কেবলমাত্র তাদের জাতির তারা ভালো বোঝে, অন্য কোনো জাতির তারা ভালো বুঝতে চায় না। এই ক্ষেত্রে ইহুদি জাতি উন্নত।
উন্নত একটা কারণ বলছি, উন্নত হওয়ার পিছনে একটা কারণ হলো এই ইহুদি জাতি তারা প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে একজন করে তাদের ধর্মীয় গুরুকে বসিয়ে রাখে। যেখানে খাদ্য তৈরি হয়, খাদ্যের কারখানাতে একটা ধর্মগুরুকে বসিয়ে রাখে। ধর্মগুরু দেখে তাদের ধর্ম অনুযায়ী এই খাদ্যের ভিতরে কোনো ভেজাল দেওয়া হচ্ছে কিনা, যদি ভেজাল দেওয়া হয় সঙ্গে সঙ্গে তাকে প্রাণদণ্ড দেবে অথবা তাদেরকে সেই চাকরি থেকে বরখাস্ত করা হবে। তাহলে ইহুদি জাতি উন্নতের পিছনে খাদ্যের ব্যাপারে, ব্যবসা বিজনেসের ব্যাপারে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা সেক্টরে একটা করে ধর্মগুরু বসিয়ে রাখে। ধর্মগুরু যেভাবে বলবে তাদের ব্যবসা সেভাবে চলবে, তাদের খাদ্য খাবার সেভাবে প্রস্তুত হবে। এক কথায় তাদের ধর্মগুরুকে মূল্যায়ন করার কারণে পৃথিবীর বুকে তারা এক নম্বর জাতিতে রূপান্তরিত হতে পেরেছে। আর তারা আল্লাহ পাকের পক্ষ থেকে গজবপ্রাপ্ত হওয়ার একটা কারণ হলো তারা শুধু নিজেরা নিজেদের ভালো বোঝে, অন্যের ভালো তারা বোঝে না। গোটা পৃথিবীর মানুষকে হারাম খাইয়ে গোটা পৃথিবীকে সমস্ত রকমের অবৈধ সমস্ত জিনিসকে উদ্বুদ্ধ করে গোটা পৃথিবীকে পাগল বানিয়ে তারা আজকে গোটা পৃথিবীর নেতৃত্ব দিচ্ছে। এবার আপনাকে বলছি, গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী তদন্ত সাপেক্ষে দেখুন যে গোটা পৃথিবীর প্রত্যেকটা দেশের একটা করে ফুটবল টিম আছে, একটা করে ক্রিকেট টিম আছে, আর একটা অন্য কোনো খেলার মানে খেলার টিম আছে, এটা আপনি দেখতে পাবেন। কিন্তু ইসরায়েলের একটা ক্রিকেট প্লেয়ারের নাম আপনি বলুন, ইসরায়েলের একটা ক্রিকেটের টিম আছে, টিমের নাম আপনি বলুন, ইসরায়েলের একটা ফুটবল টিম আছে, আপনি একটা ফুটবল টিমের নাম বলুন। পৃথিবী যদি উল্টিয়েও যায় তবু পৃথিবীর কোনো মানুষ প্রমাণ করতে পারবে না যে ইসরায়েলের একটা ক্রিকেট টিম আছে, একটা ফুটবল টিম আছে। তারা জানে মানুষকে পাগল বানাতে চাইলে মানুষকে খেলা দিয়ে পাগল বানাতে হবে। আর তাদের ছেলেকে খেলা না শিখিয়ে তাদের ছেলেকে অস্ত্র আবিষ্কার শেখালো, তাদের ছেলেকে পৃথিবীর নতুন জিনিস আবিষ্কার করা শেখালো, কিন্তু তাদের ছেলেকে প্লেয়ার বানালো না, তাদের ছেলেকে আরও কিছু তারা বানালো না, শুধুমাত্র তাদের ছেলেকে গবেষক বানালো। আর গোটা পৃথিবীকে জন্ম নিয়ন্ত্রণ করাতে উদ্বুদ্ধ তারা করে, একটার বেশি দুইটা বাচ্চা নিয়ে না নিলে, মানে একটা থেকে দুইটা বেশির বাচ্চা নিলে তোমাদের সংসারকে ভালো করতে পারবে না, সুখের ফ্যামিলি বানাতে হলে দুইটা একটা তিনটার বেশি বাচ্চা তারা নিতে পাবে না। এই বলে গোটা পৃথিবীকে পাগল বানালো। আর তাদের সংখ্যা তারা বাড়ানোর জন্য একটা ইহুদিকে আপনি দেখাতে পারবেন না, প্রত্যেকটা ইহুদির চারটা পাঁচটা আটটা দশটা করে ছেলের বাবা মা তারা একটা ছেলে দুইটা ছেলে নিয়ে তারা জন্ম নিয়ন্ত্রণ করেছে, এটা কোনো ইহুদিকে দেখাতে পারবেন না। আর একটা দিকে তারা উন্নত এই জন্য তাদের ধর্মকে হান্ড্রেডে হান্ড্রেড তারা বাস্তবে রূপান্তরিত করার চেষ্টা করে। প্রত্যেকটা ইহুদি তাদের মুখে দাড়ি রাখে, ব্যতিক্রম হয়তো তাদের মুখে দাড়ি নেই, প্রত্যেকটা ইহুদি তাদের ধর্মকে ফলো করে। আর আজকে বর্তমান সময়ে আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে মানে আশীর্বাদ, অভি আশীর্বাদ এবং দয়াপ্রাপ্ত হওয়ার পরে আমরা মুসলমান আমাদের ধর্মকে জানতে চাইলাম না, আমাদের ধর্মগুরুদেরকে আমরা মূল্যায়ন করা শিখলাম না, বরং মসজিদের বাইরে, গাছতলাতে, চায়ের দোকানে যেই ধর্মগুরুর পিছনে নামাজ পড়ছে, যেই ধর্মগুরু তাকে রাত দিন দোয়া করছে, সেই ধর্মগুরুর বিরুদ্ধে কথা ছাড়া আর কোনো কথা পায় না। এর দৈনন্দিন দিনের একটা মুখরোচক, একটা তাদের গ্যাসের ট্যাবলেট খেলে যেমন গ্যাস হজম হয়ে যায়, ঠিক মৌলবি সাহেবদের, ইমাম সাহেবদের গীবত করে, পরনিন্দা করে তাদের পেটের সমস্ত কিছুকে হজম করার চেষ্টা করে। এ হচ্ছে মুসলমানদের আজকে অবস্থা আর এহুদিদের অবস্থা। তো এহুদিরা সত্য জানার পরে সত্য মানুষকে দিতে চায় না, এই দিক থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে তারা গজব প্রাপ্ত। আর মুসলমান সত্য জানার পরে সত্য দিতে জানে, মুসলমান অন্যায় করে না, অন্যায় করলে কেউ যদি অন্যায় করে তাদেরকে অন্যায় থেকে দূরে রাখার চেষ্টা করে। এই জন্যে আল্লাহ পাকের পক্ষ থেকে এরা হলো দয়া প্রাপ্ত, রহমত প্রাপ্ত। দুইটি জিনিস আপনাদেরকে দিলাম। তাহলে পৃথিবীর মধ্যে দুইটি জাতি উন্নত জাতি, একটা হলো মুসলমান জাতি আর একটা হলো ইহুদি জাতি। মুসলমান জাতিটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত প্রাপ্ত, দয়াপ্রাপ্ত, আর ইহুদি জাতিটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে গজব প্রাপ্ত। প্রত্যেকটা দিন প্রত্যেকটা সালাতে আমরা গায়রিল মাগদুবি আলাইহিম বলে আমরা প্রত্যেকটা দিন তাদের উপরে আমরা অভিশাপ করি, আর আল্লাহকে এর পরেও বলি আল্লাহ তুমি কবুল করো। আর আল্লাহ তাদেরকেই নিজেই অভিশপ্ত জাতি বলে ঘোষণা করেছেন। এই অভিশপ্ত জাতি হওয়ার পরে তারা তাদের জায়গাতে স্টিল থাকার কারণে তারা উন্নত জায়গাকে দখল করেছে। যেমন একটা বাচ্চা ছেলে কান্না করছে ক্ষুধার যন্ত্রণায়, এই অবস্থায় মা তার হাতে খেলনা দেয়। বর্তমান সময়ে খেলনা না দিয়ে তাদের হাতে মোবাইল দিয়ে দেয়। বাচ্চা ছেলে খেলনা পেয়ে মোবাইল পেয়ে ক্ষুধার জ্বালা ভুলে যায়। যায় কি যায় না? যায়। বর্তমান পৃথিবীকে তারা পাগল বানানোর জন্য খেলা দিয়ে ব্যস্ত রেখেছে। বিভিন্ন খেলা, একটা প্লেয়ার খেলা খেলে তার কি ভবিষ্যৎ আছে দেশের, কি ভবিষ্যৎ আছে? তার পিছনে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন টাকা খরচ করে। এইগুলি যে খরচ করে, এই খরচ করে জাতির ভবিষ্যৎ কি আছে? তারা বুঝতে পেরেছে আমাদের ভবিষ্যৎ ওতে নেই, আমাদের ভবিষ্যৎ হচ্ছে আমাদের ছেলেকে ডাক্তার বানাতে হবে, ইঞ্জিনিয়ার বানাতে হবে, বৈজ্ঞানিক বানাতে হবে, কোনো কিছু আবিষ্কারক বানাতে হবে। তারা এই দিক থেকে তারা উন্নত জায়গা দখল করেছে। এই জন্যে গোটা পৃথিবীতে মাত্র দেড়শো কোটি হওয়ার পরেও তারপরেও গোটা পৃথিবীর নেতৃত্ব তারা দিচ্ছে। আমেরিকা এক সময় পৃথিবীর দাদা ছিল, নেতৃত্ব দিত, কিন্তু গোটা পৃথিবীর আজকে ইহুদিরা নেতৃত্ব দিচ্ছে। আমেরিকার প্রত্যেকটা সেক্টরে বড় পদে দখল করে আছে ইহুদি জাতিরা। কেন? তারা উন্নত, তাদের বিবেকের কাছে, বুদ্ধির কাছে, মেধার কাছে, প্রজ্ঞার কাছে গোটা পৃথিবী হার মানিয়েছে, গোটা হার গোটা পৃথিবীকে হার মানিয়েছে। এই জন্যে গোটা পৃথিবীর রেমোট তাদের হাতে রয়েছে। সম্মানিত উপস্থিতি, তারা যতই উন্নত হোক, যত কোটি টাকার মালিক হোক না কেন, যতই রেমোটের মতো ব্যবহার তারা করুক না কেন, তারা আল্লাহ পাকের পক্ষ থেকে গজব প্রাপ্ত একটা জাতি। এত টাকা মালিক হওয়ার পরেও আল্লাহ পাকের কাছে তারা কি মনে করবেন আল্লাহ পাকের পক্ষ পক্ষে বা আল্লাহ পাকের কাছে তাদের দাম আল্লাহর কাছে বেশি, এটা কি মনে করবেন? না। আল্লাহর কাছে দাম কার বেশি, সম্মান কার বেশি? আল্লাহ পাক কোরআনে তার পরিচয়টা দিয়েছেন কি? ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাকের কাছে তার দাম বেশি যার অন্তরে আল্লাহ ভীতি আছে। তাহাজ্জুদের সালাতে উঠে চোখের পানি ছেড়ে দিয়ে যে কাঁদতে পারে, যে ব্যক্তি নিজেকে অন্যায় থেকে দূরে রাখতে পারে, যে ব্যক্তি যাবতীয় অন্যায় থেকে নিজেকে নিয়ন্ত্রণ করে, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কানেক্ট করতে পারে, এর এই ব্যক্তির দাম আল্লাহর কাছে বেশি, এটা আল্লাহ বলছেন। আর কি বলেছেন? আল্লাহর নবী বলছেন, পৃথিবীতে তো তারাই উত্তম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলছেন পৃথিবীতে তারাই উত্তম যারা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। অপর হাদিসে আল্লাহর নবী বলছেন মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক যাকে, যার দ্বারা দ্বীনের খেদমত নিতে চান, যার দ্বারা আল্লাহ দ্বীনের কল্যাণ চান, তাকে আল্লাহ দ্বীনের জ্ঞান দান করেন। কাজেই যাদের ভিতরে দ্বীনের শরীয়তের জ্ঞান আছে, হালাল হারামের জ্ঞান আছে, এদেরকে আল্লাহ ভালোবেসেছেন বলে শরীয়তের জ্ঞান তাদের ভিতরে দিয়েছে। এবার আপনি বলবেন আমি মানি না। আপনি মানলেই কি আর না মানলেই কি? পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মানুষ তিনি এই সার্টিফিকেটটা প্রদান করেছেন। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মানুষ তিনি বলেছেন, যার ভিতরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি, তিনি বলেছেন যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, আল্লাহ তাকেই বেশি ভালোবাসেন যে কোরআন শিখে অপরকে শিক্ষা দেয়। এরপরে আল্লাহ পাক বলছেন, যিনি পৃথিবীর মালিক তিনি বলছেন আমার কাছে তারই দাম, মান, সম্মান বেশি যে ব্যক্তি আমার সঙ্গে কানেক্ট যত করবে। তাহলে ভালোবাসার মানদণ্ড নিয়ে কয়েকটা কথা বললাম। এবার মেন প্রেক্ষাপট আমি বলতে বলতে গেলে অনেকটা সময় পার হয়ে যাবে।